এবার স্কুলে পড়া কাকে বলে দেখাবো।
এই সবার পড়া মুখস্থ তো? বল।
ওই যে একটা কথা বলো না, মুখস্থ থুতস্থ নাকি বললো?
হ্যালো হ্যালো,
আমার মুখস্থ।
আমার তো পুরো
আমারও পুরো মুখস্থ।
ভালো তো।
পড়াশোনা যখন মুখস্থ আছে আমরা মাস্টারকে নিয়ে টেনশন করি না, শুধু এলেই ফরফর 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 করে বলে দেবো।
হ্যাঁ, কোনো ভয় এই কি পড়া বলবে একটু শুনি?
কি পড়া বলবো? গামা বাজাইলা খুশির ঝাইলা, গামা বাজাইলা খুশির ঝাইলা, বাগডোই রিক্সাওয়ালা রে অটো মাঝি বাগডোই রিক্সাওয়ালা, বাগডোই রিক্সাওয়ালা রে অটো মাঝি বাগডোই রিক্সাওয়ালা। अधूरा बुढ़ा को होती समाइना, अधूरा बुढ़ा को होती समाइना, साहेब माता बड़ी गली माना। अधूरा बुढ़ा को होती समाइना, अधूरा बुढ़ा को होती समाइना, साहेब माता बड़ी गली माना। सामो कुड़ाला बोलो कुड़ाला, सामो कुड़ाला बोलो कुड़ाला, बागडोई रिक्शावाला रे ऑटो माझी बागडोई रिक्शावाला, बागडोई रिक्शावाला रे ऑटो माझी बागडोई रिक्शावाला। ओए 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 होती सी धामाल काई सुबबाई, होती सी धामाल काई सुबबाई, रात भरी बेउड़ा चोपला सुनाई। होती सी धामाल काई सुबबाई, होती सी धामाल काई सुबबाई, रात भरी बेउड़ा चोपला सुनाई। जयेंद्र कोड़ी खोपड़ा वाला, जयेंद्र कोड़ी खोपड़ा वाला, बागडोई रिक्शावाला रे ऑटो माझी बागडोई रिक्शावाला, बागडोई रिक्शावाला रे ऑटो माझी बागडोई रिक्शावाला।
গামা বাজাইলা খুশির ঝাইলা, গামা বাজাইলা খুশির ঝাইলা, বাগডোই রিক্সাওয়ালা রে আট মাঝি বাগডোই রিক্সাওয়ালা, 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 বাগডোই রিক্সাওয়ালা। কেবে কেবে ও মাগো ষাঁড়,
আরে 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 আরে
এ এ সার না রে, সার না।
এত আস্তে কেন ষাঁড়? পটাশ করে উঠেছে তো। ই বাবা কাপড় কাঁচা করে মারছে তো।
স্কুলটাকে কি পেয়েছিস তোরা?
এটা তো ইকচুল, এটাই তো ইকচুল।
হ্যাঁ, এটা ইচ্ছুল।
কিচ্ছু নাই, বল স্কুল।
হ্যাঁ, দুধু খাও কচি খোকা।
ও স্যার, স্যার শোনো, আমার ছোটতে আমি গুড় বেলায় ছেলে খেয়েছিলাম তো, সেই জন্য আমার সব কথা,
এই ছোটবেলায় পড়েছে।
হ্যাঁ আমার সব পাল্টা উল্টো হয়ে যায়।
আমার এখানে ঢোকা আধ ঘন্টা হয়ে গেছে, তোদের কারোর চোখ পড়ে না যে মাস্টার মশাই চলে এসেছে?
তো কি হবে?
আমি আসার পরেও তোদের বোম্বাই রিক্সাওয়ালা।
ও স্যার আপনি তো বলেছ।
এই
স্যার আমরা নৃত্য করছিলাম তো তাই দেখতে পাইনি।
এই নৃত্য বলা ভুলভাল বকছে বল।
এই উল্টা পাল্টা বকছিস কেন?
কি বললাম? বললাম স্যার আপনি তো বলেছ।
কি বল স্যার, আপনি তো বলেছেন।
এই তোদেরকে আমি যে বললাম পড়া মুখস্থ করতে, তো তোরা এটা কি রিভাইজ করছিস?
পুরো ঠুটস্থ,
এই পুরো
মুখস্থ।
মানে পড়া করার পরে,
ঠুটস্থ না, বল পুরো মুখস্থ।
ইংরাজি বাংলা উর্দু সব মুখস্থ।
মানে পড়া মুখস্থ হওয়ার পরে তোরা এগুলো করছিস।
হ্যাঁ আমরা এতক্ষণ ইঞ্জিল করছিলাম।
ঠিক আছে, তুই একটা ছড়া বল। ইঞ্জিন, ইঞ্জিন মানে কি রে?
হ্যাঁ
এই
ইঞ্জিন মানে বোঝো না, আনন্দ আনন্দ।
এনজয়।
এনজয় করছিলাম বল, ইঞ্জিন করছিলাম গো।
সত্যি সত্যি আমি তো বুঝতেই পারি না।
আমি ইংরাজি ছাড়া কথা বলতে পারি না।
ও স্যার ওর আলাজিবা ছোট আছে ওই জন্য বেরোচ্ছে না।
হ্যাঁ, তোর পরিষ্কার। লোকে লন্ডনের ইংলিশ বলে, তুই ললঠনের ইংলিশ বলিস।
হ্যাঁ হ্যাঁ, যেমন ধরুন বারো মাসের নাম বলে দিচ্ছি।
ভালো। বারো মাসের
এই কি কি বলতো, কি কি
হ্যাঁ,
বল।
বলতো?
জানোয়ার।
হ্যাঁ
এই জানো,
না না ও স্যার আপনি না, ইংরাজি মাসের নাম।
ওটা জানোয়ার না, ওটা জানোয়ার।
তুই চুপ কর।
ও তার মানে ইংলিশ বানান জানিস না, এই জানোয়ার দিয়ে ওটা লক্ষ্য করে মনে রাখবি।
জানোয়ার, ফেবরা,
আচ্ছা, এই কার ফাপড়া রে?
জানুয়ারির পরে ফেব্রুয়ারি আসে না, মাস মাস।
ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি।
হ্যাঁ তুমি আমায় শিখিও না।
আচ্ছা আচ্ছা, মানে তোর এটা কডিং এ মাস নাকি?
জানুয়ার, হ্যাঁ
ও সব কটা ইংরেজি জানে, সব কটা জানে।
ফেব্রুয়ারিটা বড় হয়ে যাচ্ছে, জানুয়ারিটা কডিং ছোট।
জানুয়ার, ফেব্রুয়া, মার্চ,
তারপর এই ফেব্রুয়ারি আবার কি? কোন মাছ?
মাসের নাম।
তোর বাপের বিয়ে লেগেছে, ভাত খাওয়াবি?
বলতে দাও।
এই মাছ মানে কি রে?
মার্চ মানে মাস, ইংরাজি মাস।
মাসের নাম মার্চ হবে না, মার্চ।
জানুয়ার, ফেব্রুয়া, মার্চ, আরফিন।
হ্যাঁ,
এই তার না।
এপ্রিল, এপ্রিল,
বলতে দেয় না, আবার শুরু করতে হবে। আমি মাঝখান থেকে বাধা দিলে হবে না।
এপ্রিল।
জানুয়ার, ফেব্রুয়া, মার্চ, আরফিন, সেফটিপিন।
হ্যাঁ, সেপ্টেম্বর না সেপ্টেম্বর।
হ্যাঁ ভুলে গেছি আবার।
হ্যাঁ,
এ বল, তুই যে বলিস সব করে।
রক্তবার,
অক্টোবর না অক্টোবর।
ডিশ শেষ।
দিস তোর মায়ের গামলা মাজবি ডিস দিয়ে।
এই যা, এত জ্বালালে বলতে পারো।
স্কুলে তো
তেরে নাম এই তো শ্বশুর বাড়ি। মা বলেছে সাদা পাড়া লম্বা পাড়া যেটা পাকা বাড়ি গঙ্গারামপুরে, ওটাই তোর শ্বশুর বাড়ি। ও শালা,
আমাকে বলছে শালা, এত বড় ব্যাপার। এই বাইরে কোনো কুটুম এলো তোদের নাকি রে? হ্যাঁ দেখাই তো।
ইকে মাগে সাংঘাতিক মাঙ্গাতিক শালি। ও শালি যতই তুমি ফেলো মাথার ঘাম,
ও ষাঁড়,
সহজে আমায় পাবে না।
ও আমাদের নাম ডাকলে না তো।
ভালো ভালো শালি তুমি।
এই কই এসছে রে?
স্যার বাইরে একটা ছেলে এসেছে, কি বলছে বুঝতে পারছি না।
ও স্যার, মনে হয় আপনার বাবা আছে
এই আমার বাবা কেন আসবে?
আপনার
আপনার খোঁজ নিতে।
আমার বাবা মারা অনেক দিন হয়ে গেল।
ও শালি দে তালি,
ও স্যার শালি বলে গালাগালি করছে।
এই তোদের কোনো আত্মীয় আছে? নাহলে শালি কেন বলছে? যা তুই যা, তুই যা,
দেখি তো কে এসেছে।
তোর জামাই এসছে মনে হয়, দেখাই।
হ্যাঁ,
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের। শালা চোখে গুতিয়ে দি।
বাহ বাহ বাহ,
পক পক পক।
পক পক করছো কেন?
ও শালি, কত কত
এই কে তোমার শালি?
তুমি কত কত।
এই তুমি কে?
শালাকে পাঠাও, শালাকে, আমি জামাই।
জামাই শালা। ও আমাদের ষাঁড়ের জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ষাঁড়ের জামাই।
ও স্যার,
ষাঁড় বলিস না, এড়ে বল, এড়ে।
কেন স্যার বলছি?
স্যার বল, স্যার মাস্টার মশাই বল।
তো ওইটাই বললে হয়।
তুমি এক্ষুনি বলো যে
ও মাস্টার মেশো,
Sir sir S U R sir.
আবার বলো মাস্টার মেশো না রে মাস্টার।
এই আমার বেরোবে না, আপনার জামাই বাবু এসেছে।
শালা
এই কে ভাই তুমি?
शाला मैं तो शाह बन गया, शाह बन के कैसा तन गया।
কি ব্যাপার?
ए सूट मेरा देखो, ए बूट मेरा देखो, जैसे हीरो कोई लंदन का। ए শালা শালা পালাইছে কেন?
এই শালা আপনি আপনাকে বলছে। এই স্যারের কান মোলাচ্ছে, কান মোলাচ্ছে, কান মোলাচ্ছে, কান মোলাচ্ছে, কান মোলাচ্ছে, কান।
কত শালি
ও ও মাস্টার, ও মাস্টার বাঁচাও, বাঁচাও মাস্টার, বাঁচাও, বাঁচাও। যা খাম করে দিল ওকে। ও মাস্টার তুমি কোথায় বসে লাঠি ঘোরাচ্ছ, বাঁচাও।
Home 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 home.
এ থামে না তো।
এ ভাই, এ ভাই, এই এই কে রে ভাই তুই?
জামাই।
কোথাকার জামাই?
কেন এখানকার?
এই এটা স্কুল রে।
শালা আবার ঠাট্টা করছে শালা।
যা।
দাঁত ভেঙে দিয়েছে রে, সামনেটা ভেঙে গেছে।
হ্যাঁ তাহলে তুমি গোস্ত খাবা কি করে?
এই এই এটা স্কুল রে বাবা।
হ্যাঁ শালা আবার ইয়ার কি মারছে, শালার হোল্ডার ফাটিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার যে এটা শ্বশুর বাড়ি কেমন করে জানলে?
হ্যাঁ আমার মা বলেছে সাদা পাড়া লম্বা পাকা বাড়ি।
কি বলেছে? হ্যাঁ, ও সাদা লম্বা পাকা বাড়ি, সেইটা দেখলে তোমার শ্বশুর।
হ্যাঁ
তোমার শ্বশুরের নাম কি বাবা?
শ্বশুরের নাম গঙ্গারামপুর।
এই এদিকে আয় তো, আমার কানের দোষ না ভুল বকছে।
এই তোমার শ্বশুরের নাম কি?
কানের ফুটা ছোট, এসব গোজপুরে দিই। শ্বশুরের নাম গঙ্গারামপুর।
শ্বশুরের নাম গঙ্গারামপুর, আর শ্বশুর বাড়ির গ্রামের নাম?
ইয়াস কুতুম বালহাস। আর গ্রামের নাম বিকি।
গ্রামের নাম বিকি।
আর থানা?
থানা, থানা জানে না,
হ্যাঁ
ও জানে না।
থানা ভম্বল।
থানা ভোম্বল।
হ্যাঁ
ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। এ হচ্ছে মূর্খ ছেলে, এ কোনোদিন শ্বশুর বাড়ি যায়নি।
শালারা আলু ছানা করছে।
শ্বশুরের নাম গ্রামের বলছে, গ্রামের নাম শ্বশুরের বলছে।
সেটাই হবে,
তাহলে এক কাজ কর, একে তার আবার কোনো বুদ্ধি আছে স্কুল থেকে?
একবার অনুমতি করে দেন।
স্যার আপনি টেনশন করে না, ওকে যা করার আমরা তাই করে দিচ্ছি। আপনি
তাহলে এক কাজ করো, আমি টিফিন দিলাম, চা খেয়ে আসছি, এসে যেন এই বাঁদরটাকে দেখতে না পাই।
ঠিক আছে।
দেখতে পাবেন না, দেখতে পাবেন না।
আয় দাঁড়াও দাঁড়াও, ও জামাই বাবু,
মা কত শালি গে, আ আ আ আ লাগছে।
তোমায় মারলাম নাকি আমরা?
না না মনে লাগছে।
তুমি জামাই বাবু, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছো?
হ্যাঁ কেমন? আমি এক গ্লাস হয় না, দু তিন গ্লাস হলে চলবে।
এক গ্লাস।
চললো।
আরে আমরা শুনেছি, আমরা শুনেছি ক্লাস, এবার গ্লাস বলছে যে।
এ বাবা, এ আবার কি?
মাগে ও স্টাইল দেখাচ্ছে।
ও
শালা मैं তো শাহ বন গয়া।
আয় দাঁড়াও,
ও
হ্যাঁ বলুন।
বলছি এটাই তোমার শ্বশুর বাড়ি, আমরা সবাই শালি, আর তোমাকে একটু আমরা যদি একটু আদর করি তাহলে কেমন হয় বলো তো?
হ্যাঁ আদি ঘর বালি। হ্যাঁ হ্যাঁ আমি একেবারে করলে যাবো।
শোন, আমাদের গ্রামে মূর্খ নেই, আমাদের গ্রামে বোকা নেই, কারোর সঙ্গে মজা করতে পারি না, কাউকে অপমান করতে পারি না। এতদিন পরে একটা মূর্খ পেয়েছি, জমিয়ে জমিয়ে।
ও জমিয়ে মজা হবে।
আয় ওরকম করছো কেন? শোনো শোনো, এই যে আমরা দেখতে পাচ্ছি না তোমার শালিগুলো, যতগুলো শালি দেখতে পাচ্ছি না, সবকটা শালি এক একটা যন্ত্র।
হ্যাঁ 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 আহ আমি আর বাঁচবো না রে। আহ এত চাপ কি করে সহ্য করব?
আয় আ করছো কেন? আয় চাপ দিস না, হাত সরা।
ওরে আমি এতদিন কালে শ্বশুর বাড়ি আসিনি রে। ওরে
তোমার বউ কি সুন্দর দেখতে জানো?
মাইরি চোখ ফুটেছে,
হ্যাঁ, চোখ ফুটেছে মানে
চোখ
বড় হয়ে গেছে তো,
সব জায়গায় বড় হয়েছে, হাতে পায়ে চোখে মুখে নাকে কানে আমার মতো গেরি সুন্দরী নাই,
দেখতে একেবারে পাক্কা টমেটো।
একবারে টমেটো।
হ্যাঁ, কেন?
তাহলে তো টিপে দেবো, বীজ বেরিয়ে যাবে।
সেই টমেটো নয়, টমেটোর মতো দেখতে।
তাহলে এ তুই লুকাচ্ছিস কেন? কুতু কুতু।
বলছিলাম কি, ছি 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 ছি, এই পোশাকে তুমি এসেছো, আর এই পোশাকে যদি আমার বাবা মা দেখে তোমাকে সম্মান করবে?
হ্যাঁ বলো। হ্যাঁ এত সুন্দর দামি পোশাক আর বলছো খারাপ?
চলবে না।
কেন, এর থেকেও ভালো পোশাক তোমরা দেবা?
হ্যাঁ,
আ সুরসুরে লাগছে। আ আ আ ঝোঁক তুলো না,
আমরা নিজেরা তোমায় দেব।
সাজিয়ে দেবা?
হ্যাঁ।
ইয়াস কুতুম বাল। হ্যাঁ
কি
দাও দাও দাও, সাজিয়ে দাও সাজিয়ে দাও।
পিছে লেগে লাভ নাই হিরো।
কার, আমার না তোমার?
না না, হিরোদেরকে বলছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পিছে লেগে লাভ নাই হিরো, কাকের কি হয় পাকলে বেল বুকিং।
এ তোমার কি বটে?
এই না বডি আবার পাওয়ার দেখাচ্ছে।
শ্যাম স্টিল টিএমটি বার, শক্তি ও নমনীয়তার সঠিক ব্যালেন্স।
এই বডিতে তোমার শক্তি আছে
বডি দেখে লাভ নাই, কাজ তো ইঞ্জিনে।
মানে?
বুঝতে পারলে না?
না।
কাজ ইঞ্জিন মানে বুঝতে পারলে না?
না।
ড্রাইভার ছোট, যতই ছোট হোক আঠারো চাকা গাড়িও চালাতে পারে।
বাবা বাবা বাবা, পিছে লেগে লাভ नहीं রো, কাকের কি হয় পাকলে বেল, বুকিং হয়ে গেছে মন জারি সরষে তারিতে, বুকিং হয়ে গেছে মন জারি সরষে তারিতে।
মন
পিছে লেগে লাভ नहीं রো, পিছে লেগে লাভ नहीं রো, কাকের কি হয় পাকলে বেল, বুকিং হয়ে গেছে মন জারি সরষে তারিতে, বুকিং হয়ে গেছে মন জারি টেনে তোল। খুব যতনের এই ফসলটা সহজে কি যায় গো যেটা, আগে করতে হতো চেষ্টা। খুব যতনের এই ফসলটা সহজে কি যায় গো যেটা, আগে করতে হতো চেষ্টা। দেখতে শুনতে ঠিক ছিলে, দেখতে শুনতে কি হলো এটা?
একটা আমার দুটা নাই,
এটা কি করেছো?
একটাতে বাজ পড়েছে বসে গিয়েছে।
বের করো, ওরকম হয় না।
চলবে না, চালু করো।
দেখতে শুনতে ঠিক ছিলে, দেখতে শুনতে ঠিক ছিলে, হয়ে গেছে তোমার টাইম ফেল, বুকিং হয়ে গেছে মন জারি সরষে তারিতে, বুকিং হয়ে গেছে মন জারি সরষে তারিতে। ছিপ তো সবাই ফেলে জলে, মাছ কি সবাই ধরতে পারে, যত ঘোরো পুকুর পারে।
ছিপ তো সবাই ফেলে জলে, মাছ কি সবাই ধরতে পারে? যতই ঘোরো পুকুর পারে। জলে সাঁতার না জানলে, জলে সাঁতার না জানলে কি করছে? হয়ে যাবে তোমার টাইম ফেল। বুকিং হয়ে গেছে এমন, জারি সর্ষে তারি তেল। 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 আই
হয়ে গেছে মন যারি সরষে তারি, আমারই সরষে আমারই তেল।
নে ভাই ছাড়। শোনো না, এই ড্রেসটা তোমার পছন্দ হয়েছে?
হেভি পছন্দ, হেভি।
কিরকম ঝিলমিল ঝিলমিল করছে বলো?
ড্রেস এত ছোট কেন?
গাঁটা লাগে যেমন, ওই জন্য বেশি।
তা তোমরা বললা প্যান দেবো, প্যান দাও।
না, আর কিছু দেওয়া হবে না, এটাই তোমার ড্রেস।
কেন? হ্যাঁ, গামছা পরে থাকবো?
মূর্খ এর চাইতে ভালো কিছু আশা করতে পারে না।
উহ কি লাগছে।
দাঁড়া,
মূর্খ মানে? হ্যাঁ, কেন শ্বশুর বাড়ি?
তুমি কোথায় এসেছো জানো? না, এটা শ্বশুর বাড়ি নয়, এটা শিক্ষার কারখানা,
হ্যাঁ, শিক্ষার কারখানা মানে?
এটা স্কুল। এখানে অবোধকে বুদ্ধিমান করা হয়, অশিক্ষিত শিক্ষিত করা হয়। তাই কথাই বলে শিক্ষার আলো ঘরে ঘরে জালো। তোমার বাবা মা তোমাকে শিক্ষা দেয়নি, মূর্খ করে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি একটা গন্ড, তুমি এসে পড়েছো স্কুলে, তাই তোমাকে আমরা মেয়েদের পোশাক পরে ঘাড় ধরে বের করে দিচ্ছি এখান থেকে।
ও, আমি ভুল করে শ্বশুর বাড়ি না ঢুকে স্কুলে ঢুকে পড়েছি।
স্কুলে ঢুকে পড়েছো, আমরা সব স্কুলের ছাত্রী, এটা গার্লস স্কুল।
ও,
তুমি আমাদের মাস্টার মশাইয়ের কান মলেছো, আমরা তোমায় এমনি ছেড়ে দেব না?
ওটা আমার ওটা আমার শালা লয়।
ওটা আমাদের গুরুদেব,
ও, গরু তার লেজ কই?
গরু না গুরুদেব,
শিক্ষা গুরু, শিক্ষা গুরু।
ওটা আমাদের শিক্ষা গুরু।
ও মাস্টার মশাই, তাহলে আমি ভুল করে মাস্টারের কান ডলেছি, আমি অন্যায় করেছি।
হ্যাঁ, ওসব অন্যায় টন্যায় চলবে না, বেরো এখান থেকে।
বিশ্বাস করো আমার বুদ্ধি নেই, আমি বোকা, আমি লেখাপড়া জানি না, আমি একটা অশিক্ষিত। মায়ের কথা শুনে দালান বাড়ি ভেবে আমি শ্বশুর বাড়িতে ঢুকে পড়েছি।
তোমার জামা প্যান্ট আর দেওয়া হবে না, এইভাবেই বেরো।
অত কিছু শুনবো না, বেরিয়ে যাও স্কুল থেকে।
আর বেশি যদি কিছু করো তাহলে যেটা পরে আছো এটাও খুলে নেব।
ওটাও খুলে
গামছাও খুলে নেবো,
ওই দেখো তোমার শালা,
তাহলে আমার হোল্ডার বেরিয়ে যাবে।
এই বেরাও তো, বেরাও, বেরাও, বেরাও স্কুল থেকে, বেরাও।
এই দেখো তোমার শালা চলে এসছে।
এই বেরাও।
এই জামা প্যান্ট দে।
এই না দেবো না।
আয় একে নিয়ে যা।
তুইও পড়বি, তুইও পড়বি না কি বে? এবার মাল সামলাতে পারবি না, বাড়ি চ।
এই বেরাও তো স্কুল থেকে।
এই মার ওকে, মেরে তাড়া, মার মার ওকে, মার মার এখান থেকে তাড়িয়ে দে, আর কোনোদিন যেন এখানে না আসে।
আমার তো গাম।
তাড়া ওকে, তাড়া। এই যা আবার এসেছে, মার না ওকে, মার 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 ওকে, মেরে তাড়া, মার, বেরো এখান।
থেকে বেরো।
এই
চল, স্কুলটাই আজকে মাটি করে দিল। এই এই জামা প্যান্টগুলো নিয়ে চল। এই যায়নি।
এই ছুরি, তুই স্কুল থেকে বেরাবি না? রাস্তা দিয়ে যাবি না? যাস, রাস্তা দিয়ে যাস, তোর বেলুন ফুটিয়ে দেবো।
এই ধর ধর শালাকে ধর। চ, তোর জামাই বাবু চলে গেছে।